বাইরে বাড়ি থেকে তোর ভাবি যে তোমার বাড়ি থেকে না বাইরে তোমার তুই বাড়িতে হবি না, বাড়ি থেকে যা।
ভাবির দেখো কিছু করলো আমরা ওর হামা করে দিস না একবার। হ্যাঁ ভাবি শুনলো না তোর নাক শেষ আমি দিস না একবার।
শেষ তো ভাবি রে না কিছু করলে তো তুমি আমার শেষ পাই, তুমি কি আমার দেখা আর ভাবি নিগা তোমার যত ভালোবাসা বোর সে ভাই বোর দরদ বেশি কি মহব্বত। তোমার আমি একটা কথা কই দেই, এই বাড়িতে নয় তুমি থাকবা নয় তোমার ভাবি থাকবো, বাড়ি থেকে যাও তুমি।
যে তুই তোমার বাপের আর তোমার মায়ের কথা, তোমার মায়ের কথা যদি বুদ্ধি শোনা না বাদ দিবা, এ তোর বাড়িতে উঠবি না, যা।
সারা
তোর বাপ তোর মায়ের বুদ্ধি শোনা শোনা বাদ দিবি, তারপরে বাড়িতে উঠবি, যা।
আমি কথা শুনি নাকি? খারাপ আমি এ কথা কই না তুই আমার মার দিলি, আমি জানি না তখন কিলিং আছে, আমি এখানে মারে ডাক দিবার কথাছি, তোর ভাইবার জন্য আমার মার দিলি না তোকে জাত করতাছি খারাপ বান্দর।
যা কারণে বিনি আইগা যা। ভাত খাও বাতারে তেল ধরো নাঙ্গের ভাই, তুমি আমার ভাত খাই তুমি মায়ের বুদ্ধি শুনে চলাম দাও তাই না? তোর মায়ের এদেরকে নিয়ে তোর মায়ের হুইতে রাত করবি এদেরকে দেখি বেলা।
দাদা থাকে আমার জন্য তানহারা অশান্তি কর না, আমি কি বাড়িতে থেকে যাই গে।
না তা জানো তো বাইরে কথা দিছি আমি, আমি আনি এদিকে হইনা পালুম।
আনের বউ কেমন না গাইছে?
কেমন না গেছে ওর মায়ের বুদ্ধি শুনে আবার সুদ্ধা মানুষে আগে তো ভালো হয়েছে, ওর মায়ের যেদিনকে থেকে বুদ্ধি বানাইছে সেদিনকে থেকে বয়সে ওর মায়ের বুদ্ধি আরে খাওয়ামু হ্যাঁ বাঙ্গুমি বার দেখবি বেলা গরম যাই।
আমার ডেল ডেলি মারে ওর না আমি আর জ্বালা সহ্য করা হারুম না।
কি কস তোরে জামাই মারে, জামার রান টানে ছিল উনু আজকা বাইতে
বেতে একটা আছে ওটার জন্য খেলা মানা করে ওটা
এই যে বুড়ি বুড়ি আমার তুমি বোধাই পাইছিলে দেখে সোদা পাইছিলে দেখে জামাই তোমার একবার গাড়বো বুঝছো?
ওটা চুল উড়াবি। জামাই একদম জাত করে হালামু বুঝছেন, একটা দাঁড়িয়ে করে ফেসা করবেন না।
তোর তোর করে বুড়ো খুঁজে হচ্ছে নাও সে জলদি নাও।
দামান আব্বা
এ আব্বা সুদাইছে বুড়ে, এবার দামান দামান করবার আইছে, আমি ডাক দেই তোর কোনো কথা নাই। আয় তাড়াতাড়ি বাইরে কুলগুড়ের বাচ্চা,
বউ না আমার ভাই বউ না আমার নিক নিক লাগাই দিছো ঘরের ভিতরে, বাইরে বনি নাও ঘরে নাও বান্দরে বাইরে
হ্যাঁ
এবার চুসু চুচু করবার আইছো তুমি হালার বুড়া, তুমি কি তালাই দাম সুদাইছো?
নেই।
দাদা কি বোন বেজাল বাজাইলেন, আমার মান সম্মানের মধ্যে গুনে ফুরাইলেন।
আমি কি চিন্তা করু নান চামন নাকি দেখি ডর আমাকে দেখে।
দেখছো না দেখছো ও ধর ডাইন ওটা নিয়ে নিয়ে ঘুরে বান্দরে
ওই ডাইনিরা ধরে চু ছিড়া হালাবি ধরে না, খুব বাড়াবার ওই ডাইনি।
কেরা খবর না কো যদি জামাই নগর যদি অমনে নগর পাশে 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 ঘুরে থাকে তাহলে কেরা সহ্য করবো? আমি ওর ভাত খাম না
আমার বুদ্ধি দেন, আমি যে বুদ্ধি দেয় তুমি তো নেনছো দাও না, ওটা যাইলে আড্ডি তুমি জানো না,
পারি না, আমার মার মার দিয়াই থাকে মার দিয়াই থাকে।
ওটা ধরে একদিন আড্ডি ঘুরে ঘুরে ভেঙে দেন একবো ধরে।
ওই মাগের জন্য জামার মাগে মারে, ওই মাগে কি কিন্তু কিছু বুঝে না, আমার জামাই নগর লিঙ্ক বানান শুধাইছে।
ওই তো ওই মাগির একদিন ধরবি তুই আর আমি এক ঠ্যাং টাই না ছিড়া হালাম।
একদিন না আমার আজকাল ভিতরে জোড়া সলভ না করে দাও তাহলে আমি জাম
হ্যাঁ তাড়াতাড়ি ওটা ছিড়া হালাম নু।
বুড়ি যাবা বুড়ির মেয়েরে হওয়া বানাইছে, কি হইছে না হইছে হুনানো চুপ থাক তোরা, থাক তোরা উঠবে।
এই যে বুড়া এত টটর সুদাও কে? হ্যাঁ মেয়ের জামার জাত করা বাদে তুমি মেয়ের কবার দিছ? হ্যাঁ হালার বুড়া
বাপে মেনে এখনো টানি নাই মহব্বতই নাই মোরার বান্দর তার হুনকার
ওর ডর মিটাই না ছিড়মু হালার বুড়া স্পিডের সামনে আজকে উঠামু বাইতে নিয়ে দেখালি।
মেনসের পোলা নিকা দরদ দেখা বানাইছে দেখছা
এটা এটা তো আমার আমার ধর্ম না, হ্যাঁ ধর্ম হইলে করতো না।
হ্যাঁ জন্ম না তুমি জন্ম তো না মাথা দিছো মাইকে দিছে বুড়ে ওটা আজকে ছিড়া হালামু একবার শর্ট না ছিড়া হালামু নিয়ে যায় একটা জাত করে মুড়ে ধরে
দেখছা তোমার এই এত বড় কথা বলা এটা বলে ধর্ম না তুমি, তাহলে তুমি আমার কোন থেকে নিয়েছিলে জানা বোনা বান্দরে না না আইবার খো
এত তোর বেরে সরে বাচ্চা।
সব আহান সুদাইতে মুশকিল নাকি
আমি যাম না, আনহে যান গে,
আমি কি নিকে বানাইছি আমি শুনুন না এখন আ হুনা মান না দেখি এরা কি করে এখন।
আনহে যান, আমি যাম না।
আ না
অতিথি আমার ধর্ম না।
এই বুড়া চুপ থাক, আমার মেয়ে কলা গাছ ফাটাইছে নি। হ্যাঁ
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দামান ভালো আছেন গো?
সারা মাল কে লাইছে আমার মেয়েরা কি মন করে
তুমি তো ভালো আছো গো?
ডাক পারবি না না এটারে।
অত কথা কোন দাও কে মেয়ের তো মাইনে আমার মেয়েরা মারে যে তুমি জানো না?
হুজুর কাছে হেন হুজুর আসসালামু আলাইকুম।
আজকে জাত করবে রাখি মেয়ের জামাই।
আমার কথা একটু ভালো করে কোন জানি, আর বেশি বেশি কইবেন শুন। আরে মেয়ের আর বেশি লাই দিয়ে আলতেছেন একবারে।
হ্যাঁ।
আরে মেয়েরা ব্যবহার করেন জানেন কি?
এ মেয়ের জামাই জাত করবা নি গাইছি বুঝো নাই? তুমি আমার মেয়েরা কি রকম করে মায়েরা দূর আবার ভাই বোন একসাথে হয়ে থাকুন সুদা, তাহলে ভাই বোনের বিয়া সুদা খেলা না? হ্যাঁ আমার কুলকুট।
ওই শালি চুপ থাক, দামান কি কয় হুনা নই, ফার ফার করিস না বেশি, গারম একবারে।
ওই বুড়ে তোর তো দি ভালো সাহস হয়ে গেছে দিন দিন। হ্যাঁ ভালো বুড়ে মেয়ের মেয়ে না টানে মেয়ের জামার মেয়ে টানা দাও তোমার মুসলমান
আমার কোনো দরদি নাই, আমার বান খুড়ান সাল একটা বিশ্বাস
ও
বুড়ারা দূরা চোখে দেখ পারি মুন্দা না রে। হ্যাঁ এটা কি নিয়ে যে নিয়েছিলাম বাড়তে
নিয়ে এসো কেটে রে, এটা নিয়ে এসো কে দেখ তার কান ফাটা চর মাইরে বড় সব্বর যাদের না দেখ পারম না বান্দর।
বাড়তে খালি নিয়ে নেই এই বুড়ারে, আজকে মজা বুঝামু বাড়তে নিয়ে।
আজার এখানে হাল্লা করেন না জানি। ভাই মরতে গেল আমার ভাবিরে দেখ পানিকে কয়ে থেকে গেছে। ভাবির দানের মেয়ে কোন হিসাবে সন্দেহ করে? আমি কোনো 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 কিছু দেখছে কি আনের মেয়ে? আর হেটা নগদ নগে আনে হুকার দেন মেয়ে নগদ নগে আমি ভালো করে যদি বুঝায় থিয়া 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 যান, আর যদি না থিয়া যায় তাহলে নিয়ে যান কিনা মেয়ে, দরকার নেই আমার।
মা ওই আনহে কেঙে কথা কয়া কি শুবে? আমি ওর আই, আমি আই এনে আর ছোটটা পাইছি, আমি কুলে কাহে করে আর মানুষ করছি, আর আনহারা কেঙে কথা কই হারুন। আমারই কপাল খারাপ, আমার জামাই রে মরে গেছে গা, ওরে ছোটকালে থেকে পালছি, ওর মা নাই কে, হেন ওর মহব্বত আমত হয়ে যায় হারি নে, এন কি করুম আমি?
বাবা তুমি আর চুপ চুপ থাকো বুঝছো কি? তোমার আর তোমার জন্য আমার মেয়েটা বাড়তে ভাত খাই আরতাছে না, এ বেশিরভাগ চপ চপ করলে আমার চাপা ছিঁড়ে হালাম টান দেয় বুঝো। হ্যাঁ আমার মেয়েটা যেদিন থেকে বিয়া দিছি সেদিন থেকে তোমার জন্য জ্বালা একবার বসে হয়ে গেল গা মেয়েটা, বুঝছো? এখান থেকে মেয়ে এবারে রাখুন না, আমার এক কথা নিয়ে যাম গা বাড়তে, কোনো চপ চপ করেন যাবো না। এবারে পোলা মোলা এবার মানুষের মতন মানুষ করছি মাছ ছাড়া হ্যান তেন এনা এখন বাড়াই নাই তোমাকে, তোমার জন্য আমার মেয়েটা এবারে খুব জ্বালায় বসা হয়ে গেল গা।
মা ঠিকই কইছে, আমি আর ভাত খাম না, ওর ভাই বোন উঠে থাক।
না খেলে তো আর উঠান যাবো। আর কথা যখন মা যাক মতন কমাই একবার দেখবেন। হ্যাঁ আমার এনে যখন কোন আমাকে ভাবির এখন তো কইবেন না।
কি দরদ দেখছ, কি দরদ ভাই বোন কিছু কইও না, দরকার থাকবো কে আছে তো ঘরের চাবি আমার নাকবো কে?
যাও, দরকার নাই তোমার, দরকার নাই, যাও যাও। ও মায়ের কথা শুনুন, মায়ের কথা শুনে মেয়ে আমার দরকার নাই, যা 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 যা।
না থাকলাম না থাকলাম তুমি হরো তুমি।
মেয়ের জামার যত বড় মুখ না তত বড় কথা, মেয়ে আজকে বাড়িতে থুম না, মেয়ে নিয়ে যাম আমি।
ওই হ্যাঁ এবার তো ভাত খেতে নিয়ে বেরিয়েছি, তোর কথা মতন আমি চলুম।
আরে বুড়ে আমার চুলা দারুণ দাস কাকলার বুড়ে,
চুলো ধরুন তোর বুকি যাবো নাক ফাড়িয়ে লাগবে একবারে, তোর কোন চলুম।
ওই বুড়া তোর সির মুজাই খাবে।
হালার বুড়ি তুই আমার জীবন ভরা জ্বালাইছ, তোর মেয়ের মাসে চাটবো, এই মেয়ের এবার তুই ভাত খাওয়ামু তারপর ছাড়ুম, তোর কথা মতন আমি চলুম, একবারে খাইয়া লাই দিম একবারে।
দিন
আমার ভাত খাম না, আমার এই ডিভোর্স না গে, আমি ওর ভাত খাম না।
তোর মুখ মুখ তো জামাই এই যে মেয়ে নে নে তোরে বুড়ি বাড়তি না, তোরে বুড়ি
জুরা ধরে খারাইছে, আমি ভাত খাম না,
ওই বুড়া সারা মারে।
ওরা কোন এবার দিন এখন দিনও তোরে।
আমি ভাত খাম না তোমার।
বাবা থাকে মারে না জানেন থাকে ফুলান মানুষ বুঝে না কিছু।